আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আসলে এই এই জাতীয় প্রোগ্রামে কথা বলে অভ্যস্ত না, তো পরে দেখা যাবে যে জ্ঞান হারায় ফেলছি। যাই হোক, আমি একটা কথা বলি, সেটা হলো আমি বারো চোদ্দোটা সিনেমা করছি, বাট আমি জীবনে কোনো ডিরেক্টরে এরকম এফোর্ট দিতে দেই নাই। এই লোকটারে আমার কাছে মানুষ মনে হয় নাই শুটিংয়ের টাইমে, কারণ সে রাত্রে দুইটা তিনটা পর্যন্ত শুটিং করছে, করে আম করে বলছে ভাই প্যাক আপ, সকাল সাতটায় কল টাইম। তা আমরা সাতটা বাজে গেছি, আমরা ভাবছি যে ডিরেক্টর হয়তো নয়টা দশটা বাজে, হ্যাঁ সাতটা বাজে যায় দিই পিছন থেকে গুড মর্নিং কইতেছে, মানে সে সাড়ে ছয়টা বাজে গেছে। মানে আর বিভিন্ন সময় এই ভদ্রলোক এই সিনেমার টাইমে অন্য সিনেমায় কি করে না করে আমি জানি না, বাট এই সিনেমায় এই পাবলিক অমানসিক কষ্ট করছে, অমানসিক কষ্ট। এখানে প্রত্যেকটা লোক বলতে পারবে শুটিংয়ের টাইমে এই লোকের যে অবস্থা হয়েছে। তো যাই হোক, উনি এটার জন্য অনেক কষ্ট করছে। আর আরেকটা কথা না বললেই না, এই ছবিতে যতগুলা ক্যারেক্টার আছে, খোদার কসম ভাই, এক একটা ক্যারেক্টার এক একটা ক্যারেক্টার মনে হয়েছে যে সে অনেক দিন যাবত চিন্তা করছে যে এই মাল রে এই ক্যারেক্টারে আমার লাগবো। হ্যাঁ, সেইভাবে হিন্দিতে একটা কথা কয় না যে চুন চুনকে, মানে সে প্রত্যেকটা ক্যারেক্টার একদম খুঁজা খুঁজা বাইর করছে। এবং আমি গ্যারান্টি সহকারে বলতে পারি এই সাংবাদিক ভাইদের, যখন আপনারা সিনেমা দেখবেন, এই যে যে মালগুলো দাঁড়ায় রয়েছে, আপনারা কইতে পারবেন যে প্রত্যেকটা মাল প্রত্যেকটা ক্যারেক্টারের জন্য পারফেক্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
যে অভিনয় যুদ্ধটা হয়, সুস্থ যুদ্ধটা হয়, এবং সেটাকে যে একটা সুন্দরভাবে সিন করা যায়, যেটা ডিরেক্টরের কাজ, সেই কাজটা সুন্দরভাবে সৈকত নাসির করেছেন এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি এই সুস্থ যুদ্ধে একসঙ্গে জয়ী হতে আর কি। দিন শেষে আপনারাই বলতে পারবেন কেমন হয়েছে। তবে অ্যাজ এ পারফর্মার আমি খুবই আশাবাদী সুলতানপুর একটি ভালো মুভি বাংলাদেশের সিনেমার সিনেমাকে দিতে যাচ্ছে। সুলতানপুরের জন্য সবাই দোয়া করবেন এবং আপনাদের, আপনারা তো বরাবরই আমাদের, আমরা আপনারা, আমরা আপনারা, এই নিয়েই তো আমাদের এই সংসার। তো এই সংসারের প্রতিটি সদস্যের কাছ থেকে সর্বোচ্চ রকমের সাপোর্ট পাবো, কারণ আপনারা না থাকলে কি করে মানুষ বুঝবে, কি করে জানবে যে একটি সিনেমা এসছে, একটি ভালো সিনেমা। আশা করি বরাবরের মতো এবার আমরা সাপোর্ট পাবো। ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন। সুলতানপুরে সবাইকে আমন্ত্রণ।
এবার সঞ্জু জন প্লিজ।
আসসালামু আলাইকুম সবাইকে। আহ, শুরু করার আগে আহ, ধন্যবাদ সবার আগে আল্লাহকে জানাই। আর first of all, hats off to the team of Sultanpur. Amazing, you guys are amazing. মানে আমি যদি বলি, এই টিমের মানে একটা মেম্বার যদি না থাকতো, মানে একজন কাস্টিং ক্রু থেকে নিয়ে টেকনিশিয়ান যারা ছিলেন, তারা সবাই এত সুন্দর এফোর্ট দিয়েছেন আমাদের এই ফিল্মটি তৈরিতে, মানে আনবিলিভেবল। মানে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। তারপরে আমি এখন কৃতজ্ঞতা জানাবো আপনাদের সবাইকে, thank you, কারণ আপনারা সবাই আমাদের পাশে ছিলেন প্রথম থেকে, এখন পর্যন্ত আছেন। সো আমরা গল্পটি খুব সুন্দর করে সাজিয়েছি, একটা নতুন জোনারের গল্প আপনাদেরকে বলার চেষ্টা করেছি। আহ, অনেক কিছু শিখেছি। যে আমার মেন্টর সৈকত ভাইকে আমি মানে I have no words to say. উনি আমাকে এত সুন্দর করে প্রেজেন্ট করেছে, এভাবে আমাকে আগে কখনো হয়তো বা অন্য কোনো ফিল্মে বা অন্য কাজে দেখেনি কেউ। তো thank you so much Saikat ভাই। আর আমি যেটা বলবো, সুমন ভাই, আনবিলিভেবল, মানে আমি আমি তোমাকে অন্যভাবে দেখছি লিটারেলি। আর আমার সাথে যারা আর্টিস্ট ছিল, অপু ভাই, ও আমার বাবা জান, বিলাস ভাই, সাথে তারপর শাহিন ভাই, এই ইয়া হাসো আছে, ফারুক, হ্যাঁ হারুন ভাই আছে, মানে সবাই সবাই, হ্যাঁ হ্যাঁ। আর আসাদ ভাইয়ের কথা কি বলবো, আমেজিং স্টোরি টেলিং ছিল, মানে স্ক্রিন প্লে ছিল আপনার, thank you so much. আর সুমন ভাই একজন নতুন অভিনেতা পাবে আমাদের সিনেমা প্রেমী দর্শক, ডেফিনেটলি, হ্যাঁ। তো thank you so much everyone. দোসরা জুন আমাদের সিনেমাটি হলে যাচ্ছে, প্লিজ সবাই হলে গিয়ে সিনেমাটি দেখবেন। আর আপনারা জার্নালিস্ট ভাইরা যারা আছেন, মানে আমার মন থেকে মানে এত অনেক কিছু বলতে ইচ্ছা করছে কিন্তু বেরোচ্ছে না। I am very excited, that's why. মানে thank you so so much, মানে আনবিলিভেবল এফোর্ট। মানে প্রথমে আমরা যখন এই ফিল্মটি বর্ডার নামে রিলিজ করার প্ল্যান করি, তখন হচ্ছে কিছু প্রতিবন্ধকতা আসে, বাট আল্লাহর অশেষ রহমতে আমরা এই ফিল্মটিকে রিলিজ দিচ্ছি সুলতানপুর নামে, a tale of a border. So আপনাদের সবার ভালো লাগবে আশা করছি। আপনারা সবাই হলে যাবেন, বাংলা সিনেমা দেখবেন। এই তো অনেক কিছু বলে ফেলছি। Thank you so much, thank you.
আমি সেতু ভাইকে একটু কথা বলতে বলবো, প্লিজ প্লিজ।
Thank you. আচ্ছা, সুলতানপুর আমার কাছে একদমই অন্যরকম একটা এক্সপেরিয়েন্স, এই কারণে যে আমি অ্যাজ অ্যান অ্যাক্টর আমি অনেকদিন ধরে একটা মানুষের অ্যাক্টিং দেখার জন্য খুব উদ্গ্রীব হয়ে থাকি। তার কাজ যখন সামনে আসে আমি সেটা খুব মানে একেবারে ক্ষুধার্তের মতোই আমি দেখি। সেটা হচ্ছে আশিস দা, আমার অন্যতম একজন ট্রেনার, আমার অ্যাক্টিংয়ের অন্যতম একজন ট্রেনার। সো আমি বেশি এক্সাইটেড হচ্ছে আশিস দাকে আমি একটা বড় পর্দায় অনেক দিন পরে বড় পর্দায় আমি তার অ্যাক্টিং দেখব। সৈকতের স্কিল নিয়ে কোনো ডাউট নেই, সো ওটা নিয়ে খুব বেশি কথা বলারও কিছু নেই। সুলতানপুরের সবচেয়ে পজিটিভ জায়গা হচ্ছে এখানে টিম ওয়ার্ক। এই টিমের প্রতিটা মানুষ তার বেস্ট টিম ওয়ার্কটা দিয়েছে, টিম এফর্টটা দিয়েছে। আশা করছি এটা আপনাদের ভালো লাগবে। সুলতানপুর এবছরের অন্যতম ভালো একটা সিনেমা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
মানে শেষ আকর্ষণ রাখা উচিত ছিল আশিস দাকে, কিন্তু আশিস দা যেহেতু মাঝখানে পড়ে গেছে, কিছু করার নাই। আমি আশিস খন্দকার স্যারকে একটু না স্কিপ না করি, কারণ আমরা সিরিয়াল মেনটেন্স করি। স্যার একটু যদি কিছু বলেন প্লিজ।
আচ্ছা, আমি ব্যক্তিগতভাবে খুব এক্সাইটেড যে ফিল্মটা দর্শকদের সামনে যাচ্ছে এবং Sultanpur a tale of border, এইটার যে স্ট্রাগল যেভাবে গড়ে উঠেছে, এটা এটা গণমানুষের কাছে পৌঁছুক এবং গণমানুষের ফিল্ম হোক, গণমানুষের এন্টারটেইনমেন্ট হোক, তাহলে আমরা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবো। ছবিটা আর্টিস্টিক্যালিও অনেকটা অর্থবহ, কিন্তু সেটা আমাদের বুঝতে হবে, শুধু এন্টারটেইনমেন্ট না। সফল হোক Sultanpur the tale of border. Saikat নাসিরের সব ধরনের এফোর্ট এই এই কাজটার ভিতরে আছে, আপনারা সবাই দেখতে পাবেন। অডিয়েন্সের কাছে আপনাদের আবেদন থাকবে, আপনাদের ক্যামেরাগুলোর, আপনাদের সেটা ইউটিউব মেকার হোক, চ্যানেল হোক, যাই না, এটা দর্শকদের কাছে পৌঁছানো এবং তাকে আমন্ত্রণ জানানো, ফিল্মটি দেখার জন্য সিনেমা হলে আসুন, তারপরে মন্তব্য করুন এটা ভালো না মন্দ, সেটা পরের ব্যাপার, আগে ভাগে কোনো মন্তব্য নয়। ছবিটা দেখুন, দেখার জন্য সিনেমা হলে আসুন।
ধন্যবাদ sir, thank you so much. আমি সুমন ভাইকে, ফারুক সুমন ভাইকে আমাদের ইনভাইট করতেছি, আমাদের পুলিশ সুলতানপুরের নাজির রায়হান, এক্সপিরিয়েন্স প্লিজ।
আসসালামু আলাইকুম। ফিল্মে আমার জার্নিটা একেবারেই নতুন বলতে পারেন। আমি দিন দা ডেতে ছোট্ট একটা রোল করেছি। পরবর্তীতে সৈকত ভাইয়ের সাথে আমার পরিচয় হয় এবং আমি সাডেনলি গল্পের ভিতরে ঢুকে যাই। গল্পটা যখন শোনাই, আসাদ জামান লিখেছেন গল্পটা, অনেক সুন্দর একটা গল্প। তো আমরা ফার্স্ট মিটিংয়েই ভাবি যে এই গল্পটা করব, কিছুটা পরিবর্তন আমরা করেছি, আসাদ ভাই করেছে, সৈকত ভাই করেছে। তো যখন আমরা আর্টিস্ট সিলেকশনে ছিলাম, আমি মূলত ছিলাম না, ছিল সৈকত ভাই। He was the leading, he is the director. উনি ওনার স্বাধীনতা নিয়েই কাজ করেছে সোফার। যখন আশিস ভাইয়ের নামটা বললো, অপু ভাইয়ের কথা বললো, তখন আমার খুব ভালো লাগছে যে আমরা অ্যাটলিস্ট এই সিনেমাতে আমার কাস্টিং কি হলো বা আমি কি করলাম, কি রোল প্লে করলাম, এটা ইম্পর্টেন্ট না। কিছু ভালো আর্টিস্ট আমাদের দরকার যারা অন্তরালে থাকে, কিন্তু এখন আমাদের যে ফিল্ম আসছে সেটার মাধ্যমে তারা অনেক অ্যাডভান্স হয়ে গেছে। আমাদের সাথে মৌমিতা মৌ ছিল, অধরা ছিল। আমাদের ফিল্মের যখন মেকিং এবং সব কিছু দেখার পরে যখন আমরা ট্রেলার ছাড়লাম, তাদের কাজের পরিধি অনেক বেড়ে গেছে। সো তার মানে এটা প্রমাণ করে যে মানুষ আমাদের ফিল্মটা গ্রহণ করেছে। The film we started the name with border. এখানে আমাদের সেন্সরে কিছু ঝামেলা ছিল, ওগুলো আমরা খুব সুন্দরভাবে পার করে ফেলেছি, কিছু কারেকশন করেছি, কিছু রিশুট করেছি। So end of the day the movie is very good. আমরা বারবার দেখেছি। আর আমার ব্যক্তিগত ধারণা যে দর্শক এই ছবিটা দেখবে। আমি পুলিশ অফিসারের কাজটা করেছি, অ্যাক্টিং করতে পারিনি, বাট একটা পুলিশ অফিসার যেভাবে মুভ করে, যে অ্যাটিটিউডটা নিয়ে চলে, সেইভাবে চলার চেষ্টা করেছি। বাকিটুকু দর্শক বলতে পারবে। আমাদের পরবর্তী আর্টিস্ট সঞ্জু জন, ওই ফিল্মে খুবই ভালো করেছে, নেগেটিভ ক্যারেক্টার করেছে, পজিটিভ ক্যারেক্টার করেছে, কেউ কিন্তু বুঝতে পারবে না ও মাঝামাঝি একটা জায়গায় ছিল। সো ও এত ভালো করেছে যে মানুষ যখন হলে যাবে তখন কনফিউজড হয়ে যাবে, এই ছেলেটা কি হিরো, আবার ভাববে এই হিরোটা এত খারাপ হইলো কিভাবে। All about Saikat Nasir, he designed it like this. So আমরা সুলতানপুরের বেস্ট সাকসেস কামনা করি। Thank you so much, thank you.